আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজ আমি রান্না করেছি ব্রকলি ভাজি। ব্রকলি শরীরের পক্ষে অনেক ভালো এবং ব্রকলি খেতেও অনেক মজা। এই recipe টা আপনারা খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে দুইটা ব্রকলি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চারটা থেকে পাঁচটা আলু। আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটাকে আমি মাঝ বরাবর চিড়ে নিয়েছি। এখন ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েছি কালারের জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ব্রকলিগুলো। ব্রকলি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর এলাম। ব্রকলিগুলোকে আবারও নেড়ে নিচ্ছি। ব্রকলিগুলো বারবার নাড়তে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। ব্রকলিটাকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এখন ঢেকে দিচ্ছি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর এলাম।
ব্রোকলিগুলোকে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। ব্রোকলিগুলোকে বারবার নাড়তে হবে। এখন আবারও একটু ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের মতো। আবারও তিন মিনিট পর এলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। ব্রোকলিগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন ব্রোকলিগুলো প্যানে না লেগে যায়। নেড়ে চেড়ে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো ব্রোকলিগুলো ভাজি করে নিতে হবে। অবশ্যই মাঝখানে বারবার নাড়তে হবে ব্রোকলিগুলো। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe ব্রকলি ভাজি। বন্ধুরা, broccoli আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই recipe টা আপনারা বাসায় বানিয়ে খুব সহজেই বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এবং পরিবারের সকলকেও খাওয়াতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।